জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী। গঠনতন্ত্র পরিবর্তন করে আল্লাহর আইন চালুর পরিবর্তে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক শাসনের অঙ্গীকার এবং সেই ধারাবাহিকতায় এবার লোগো থেকে কোরআনের আয়াত ও আল্লাহ লেখা বাদ। সব মিলিয়ে বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে দেশের অন্যতম ধর্মীয় বা ইসলামপন্থী দলটি। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের পতনের পরে যারা এখন দেশের রাজনীতিতে অনেক বড় শক্তি শুধু নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা বিরাট ফ্যাক্টর হয়ে উঠবে বলেও মনে করা হচ্ছে। সম্প্রতি ঢাকায় জামাতের আমিরের কার্যালয়ে স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া দায়ে চিনচেত্রোর সঙ্গে বৈঠকের সময় প্রথমবারের মতো দেখা যায় দলটির নতুন লোগো। পতাকা ও ব্যানারে ফুটে ওঠে নতুন প্রতীকটি। দাঁড়িপাল্লা একই রকম থাকলেও এবার এর দণ্ডকে রাখা হয়েছে কলমের আকৃতিতে। কলমের নিম্নভাগ রাঙানো লালে আর চারপাশের ব্যাকগ্রাউন্ডে সবুজ। নামের অংশে স্পষ্ট লেখা বাংলাদেশ জামায়াত ইসলামী, যা লেখা হয়েছে বাংলায় ও আরবিতেও। দেখতে কিছুটা যীশু খ্রিস্টের ক্রস চিহ্নের মতো হওয়ায় ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সমালোচনার ঝড় ওঠে। কুমিল্লার চৌদ্দ গ্রামের বিএনপির সভাপতি কামরুল হুদা অভিযোগ তোলেন, পশ্চিমাদের খুশি করতেই যীশু খ্রিস্টের ছবির আদলে এই লোগো বানানো হয়েছে। তিনি দাবি করেন, লোগোতে আল্লাহর নাম বাদ দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, যা আসলে ইসলামের নামে রাজনৈতিক ধোঁকাবাজির অংশ। তিনি আরও বলেন, জামায়াত জনগণের দল নয়, বরং একটি নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ রক্ষাকারী সংগঠন। জামাত নেতারা অবশ্য বলছেন, এটি এখনও চূড়ান্ত নয়, কয়েকটি লোগো ডিজাইন হচ্ছে। তারা জানাচ্ছেন, কয়েকটি ডিজাইন নিয়ে আলোচনা চলছে। আমিরের নির্দেশনায় নির্বাহী পরিষদ সিদ্ধান্ত নেবে চূড়ান্ত প্রতীকটি কেমন হবে। তবে নয় বছর পর দলের এই নতুন লোগো কেন? এর জবাবে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P doctor A H M Hamidur Rahman Azad জানান, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী প্রজন্মকে একটি বিশেষ বার্তা দিতে চাইছে জামাত। নতুন প্রতীকেই সে বার্তা প্রতিফলিত হবে। লোগোর থিম বিশ্লেষণে তিনি বলেন, কলম হচ্ছে জ্ঞানভিত্তিক সমাজ গঠনের প্রতীক, আর দাঁড়িপাল্লা হচ্ছে ন্যায় বিচারের চিহ্ন। লাল সবুজ পটভূমি বাংলাদেশের ভূখণ্ডের প্রতীক। অর্থাৎ লোগোটি কেবল শুধু একটি প্রতীক নয়, বরং নতুন প্রজন্মের জন্য বার্তাবাহক। তবে প্রশ্ন কিন্তু থেকেই যায়, আসলে কি এটি নতুন প্রজন্মের জন্য বার্তা, নাকি পশ্চিমা প্রভাবের কাছে নত হওয়া? যদি তাই হয়, তবে ইসলামী একটি দল থেকে মানুষ হয়তো এমনটা আশা রাখে না।